আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় প্রশিক্ষণার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। প্যান্টের কাজের চতুর্থ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই চতুর্থ ভিডিওতে আমি প্যান্টের কিরিজ ভাঁজ কিভাবে করতে হয় সেটাই দেখাবো। আসলে প্যান্টের প্রত্যেকটা কাজই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা কাজই খুবই গুরুত্বপূর্ণ। যেমন প্রথম ভিডিওটা করছিলাম, ওখানে জোগাড় ভাঁজ ছিল, জোগাড় ভাঁজ ছাড়া প্যান্টের কাজ করাই যাবে না। দ্বিতীয় ভিডিওতে আমি পকেটের কাজ করছি, কাজগুলো জানা খুবই জরুরি, পকেটের কাজ না করলে তো পারবেন না প্যান্ট করতে। তৃতীয় ভিডিওতে ব্যাক পকেট করছি এবং সামনের পার্ট পিছনের পার্ট জয়েন করছি, তারপরে বেল্টের কাজ করছি। এটাও জানা খুবই দরকার। আসলে প্রত্যেকটা কাজই জানা দরকার। আর এই যে এখন যেটা করব, এটা প্যান্টের হচ্ছে জান, মানে প্যান্টের যদি আপনি ফিনিশিংয়ের কথা চিন্তা করেন তাহলে এটা ছাড়া সম্ভব না। এই কিরিজ ভাঁজ ছাড়া প্যান্টের ফিনিশিং সম্ভবই না। তো এজন্য প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে বলছি যে আপনারা ভিডিওগুলো গুরুত্ব সহকারে বুঝে বুঝে দেখবেন, ঠিক আছে? তো এখন যেটা করবে এটা আসলে বোঝার কিছু নাই, জাস্ট দেখার বিষয়। তো কিভাবে করতে হয় সেটা তো আমি এখনই দেখাবো। আর একটা কথা বলছি, কাটিংয়ের ভিডিওটা ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি দিয়ে দেবো, আপনারা যদি সাড়াটা ঠিক মতো দেন, যদি আপনারা ঠিক মতো ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করেন, বিশেষ করে শেয়ারের উপরে আমি ভিডিও করব। শেয়ার যদি না থাকে আমি আসলেই ভিডিও করব না, যাই বলেন, আমার তো দরকার নাই ইনকাম, ইউটিউব থেকে আমার ইনকাম করার দরকার নাই। আপনারা বারবার বলেন, তাই আমার ভিডিওগুলো এক একটা ভিডিও যদি একশোটা করে শেয়ার না হয়, আমি কাটিংয়ের ভিডিও তো কখনোই করব না। প্রত্যেকটা ভিডিও শেয়ার হবে, তারপরে আমি কাটিংয়ের ভিডিও করব, তার আগে কখনোই করব না। এটা আমি আপনাদেরকে জানায় রাখলাম, ঠিক আছে? তো যারা দেখতেছেন আর আমাকে বলতেছেন স্যার খুব ভালো ভিডিও হয়েছে, খুব ভালো ভিডিও হয়েছে, আমি ভালো ভিডিও চাচ্ছি না, আমি শেয়ার চাচ্ছি, লাইক চাচ্ছি, ঠিক আছে? আলহামদুলিল্লাহ ভালো, এগুলো আপনারা জানাচ্ছেন, এটা আলহামদুলিল্লাহ অবশ্যই ভালো, কিন্তু আমি যেটা চাচ্ছি সেটা আপনাদের দিতে হবে, তাইলে আমি আপনাদের দেব। আচ্ছা, আর একটা কথা হচ্ছে যে মাদ্রাসা আইটেম কোর্সের জন্য যে নোটটা তৈরি করছি, নোটটার কাজ চলতেছে, প্রায় শেষের দিকে আছে। তো আর আমার যে অনলাইনের যে কোর্সটা আছে ওই কোর্সটাও শেষের দিকে। তো আমি ডিসেম্বরের এক তারিখ থেকে হয়তো এই কোর্সটা আবার নতুন করে শুরু করব। তো যারা এই মাদ্রাসা আইটেম কোর্সটা অনলাইনে করবেন তারা আমার সাথে যোগাযোগ করে ভর্তি হতে পারেন। তো এখন আমরা আমাদের প্যান্টের কিরিজ ভাঁজের ভিডিওটা করব, আপনারা খুব মনোযোগ সহকারে এই কাজগুলো দেখবেন। তো চলুন শুরু করা যাক। সুপ্রিয় প্রশিক্ষণার্থী বন্ধুরা, আমরা এখন কাজ শুরু করব। দেখেন প্রথমে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে বালিশ, এটা টেলারিং কাজের বালিশ, ঠিক আছে? এই বালিশটা আগে তৈরি করতে হবে প্যান্ট করার জন্য। প্যান্ট করার জন্য এটা খুবই জরুরি একটা বিষয়, ঠিক আছে? খুবই জরুরি একটা জিনিস, যেটা ছাড়া আপনি প্যান্টের কাজ করতেই পারবেন না। তাহলে এটাকে কি করতে হবে দেখেন, এই যে হাঁটুতে এইভাবে নিতে হবে, এই নিলাম।
এখন এই যে প্যান্টের যে পাট করে রাখছে এটা, এই যে হ্যাঁ, এখান থেকে এটাকে ছাড়াই দিয়ে এইভাবে নিলাম। এখন এই যে পকেটের এই সাইডটা আমরা এখানে আয়রন করব। এটা এই যে ফাটানো যেটা কিরিচ ভাজ আর কি, এই যে দেখেন এই যে কাপড়টা দুই দিকে দেওয়া, এই যে দুই দিক দিয়ে দিলাম। এই যে এখন এখানে একটু স্প্রে করে দিলাম। এই আপনি এই বালিশ ছাড়া এটা আসলে ফাটানো একটা বলতে গেলে অসম্ভব ব্যাপার, যাবে না তা না, কিন্তু ভালো হয় না। অন্তত এই উপরের টুকু, নিচের টুকু আমরা বালিশ ছাড়াই ফাটাবো। এই দেখেন, এই যে এখন এটাকে যে এই ঘোরায়া সোজা করে নিলাম, সোজা করে নিয়ে সোজা সাইড থেকে আয়রন করে ফিনিশিং করে দেব। এই যে
আর আরো আয়রন করতে হবে স্যার।
মনোযোগ সহকারে কাজগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কাজ কি। আচ্ছা, এই কাজে আসলে বোঝার কিছু নাই, দেখার বিষয়গুলো সবচেয়ে জন্য কিছু কথা বলি। আমি বর্তমানে একটা কোর্স নিব, সেটা হচ্ছে বোরকা আইটেম কোর্স। বোরকা আইটেম কোর্সে দশটা বিষয়ের উপরে কাজ শেখাবো, তার ভিতরে দুইটা থাকবে হিজাব আর আটটা থাকবে বোরকা। আচ্ছা, এই যে পিছন পাটে দেখেন, এই যে পিছনে একটা টিকেন দেওয়া আছে, টিকেনটাও আমরা এখানে আয়রন করব। তো দুইটা যে হিজাব থাকবে সেই দুইটা হিজাবের একটা হচ্ছে পাঁচ পাটওয়ালা হিজাব আর একটা কুচি হিজাব, এই দুইটা হিজাবের কাজ করাবো আর আটটা বোরকার কাজ করাবো। আচ্ছা, এই যে এটা হচ্ছে ফেলাই পট্টি, এই ফেলাই পট্টিটাও সুন্দর করে আয়রন করে ফিনিশিং করে আবার ভাঁজ দিয়ে দিতে হবে। এভাবে দিলেন, দেওয়ার পরে আর যখন আপনারা প্যান্টের কাজ করবেন, হ্যাঁ প্যান্টের কাজ করার সময় অবশ্যই এই আয়রনে যতটুকু কাপড়ের হিট প্রয়োজন ততটুকু পরিমাণে হিট রাখবেন, যাতে পুড়ে না যায় এই পর্যন্ত। এখন এটাকে যেভাবে ভাঁজ দিতে হবে, এই যে ভাঁজ দিলাম, হ্যাঁ ভাঁজ দেওয়ার সময় খেয়াল রাখবেন যে নিচের এই ফেলাই পট্টিটা যেন কোনোভাবে উপরে না আসে, ঠিক আছে। এই তো যে বোরকার কাজগুলো আমি শেখাবো, সচরাচর আমাদের টেলারে যে অর্ডারগুলো হয় আমি সেই কাজগুলো শেখাবো। আর এই আটটা কাজ শিখলে আপনাদের আর বোরকার কাজ দেখা যাবে আর শেখার প্রয়োজন হবে না, এই আটটা দিয়ে সব করতে পারবেন। মানে আটটার ভিতরে যে জ্ঞান পাইবেন আপনি মোটামুটি আপনার জীবনে যত বোরকা আছে সব বোরকার জ্ঞান পাওয়া যাবেন, আপনি ওইগুলো দিয়ে সবগুলো করতে পারবেন আশা করা যায়। তো এই কোর্সটা আমি নিচ্ছি, কোর্সটা আসলে মেয়াদ হচ্ছে দুই মাস, সপ্তাহে ক্লাস করাবো তিন দিন, আর এর কোর্সের ফি নেব দুই হাজার টাকা, ঠিক আছে। কাজ শেখাবো মোট দশটা। দেখেন এই যে করলাম, ওকে। তো এটা যেভাবে করলাম ঠিক একইভাবে আর একটা পায়ের কাজও করব। এই যে এইভাবে এইভাবে নিয়ে যার একটা পায়ের কাজ করবে, এই যে কিরিজ ভাঁজ এইভাবে ফাটায় দিচ্ছি। এই যে আমার তো অনলাইন অফলাইন সব লাইনেই কাজ শেখানোর ব্যবস্থা রয়েছে। অনলাইনে আমি তিনটা বর্তমানে নিয়মিত আমি আসলে দুইটা কোর্স চালাই, একটা হচ্ছে পাঞ্জাবি আইটেম আর একটা লেডিস আইটেম, ঠিক আছে। তো পাঞ্জাবি বলতে মাদ্রাসা আইটেম, যেটা ওই মাদ্রাসায় আইটেমেরটার সাথে লেডিস আইটেমটা সবসময় করাই। তো এবার আবার লেডিস আইটেমটা আমি একটু গ্যাপ রাখে বোরকা আইটেমটা করতেছি, এরপরে ব্লাউজের আইটেমে করাবো, ঠিক আছে। পর্যায়ক্রমে কাজগুলো শেখাবো, আপনারা যারা করবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ঠিক আছে, এটা সুন্দর করে এইভাবে ফাটায় দেওয়ার পরে ঘুরাইয়া দিতে হবে, এই যে। আর আরেকটা বিষয় বলি, আমি প্রতি শুক্রবার সকাল নয়টা তিরিশ মিনিটে আমার একটা পেজ আছে টেলারিং প্রশিক্ষণ নামে পেজ, ওই পেজে লাইভ ক্লাস করাই, সরাসরি লাইভ ক্লাস করাই। তো ওখানে বর্তমানে সালোয়ারের কাজগুলো চলতেছে। গত শুক্রবারে আমি যেটা করাইছি সেটা হচ্ছে পকেট এবং বেল্ট দিয়া, পকেট এবং বেল্ট দিয়া পিছনে রাবার দিয়া সালোয়ারের কাজ করাচ্ছি। ওটার কাটিং করাইছি, আগামী শুক্রবারে ওটার কাজ করবো। আসলে ওটার দু তিনটা ভিডিও করতে হবে, মানে দুইটা তিনটা পর্বে কাজ করতে হবে। বড় বড় কাজ তো এক পর্বে হয় না। এটা দেখেন, এটা হলো পিছনের pocket, back pocket. Back pocket অবশ্যই সুন্দর করে আয়রন করতে হবে, মানে সুন্দর ছাড়া হবে না, ঠিক আছে। ফিনিশিং যেরকম বানানোর সময় ফিনিশিং, সেরকম আয়রন করার সময় ফিনিশিং। দেখেন এই যে সুন্দর করে ফিনিশিং করে দিলে দেখতে ভালো লাগবে, ঠিক আছে। পুরো কাজই, প্রত্যেকটা কাজই ফিনিশিংয়ের উপরে আপনার সৌন্দর্যটা বাড়ে। এই যে এই যে ভিতরে লুপটা এখন এই যে বাইর করে দিলাম, ঠিক আছে। এই এবারে দেখেন এই যে সেন পট্টি লাগানো আছে, সেন পট্টিটা প্রথমে উল্টা সাইড থেকে, অর্থাৎ ভিতর সাইড থেকে আগে একবার আমি আয়রন করে দেব। এই এই এবার সোজা করলাম, এই যে সোজা করে। হিট যদি বেশি থাকে তাহলে চেনের উপরে দিবেন না, চেন কিন্তু পুড়ে যাবে। অবশ্য যতটুকু কাপড়ে দরকার এতটুকু রাখলে চেনের কিছুই হবে না।
ওকে, তা আমার ইয়ার গদির কাজ শেষ। হ্যাঁ, গদির যে কাজটুকু ছিল সেই কাজটা শেষ করলাম। এখন আমি গদি ছাড়াই ফাটাবো। আচ্ছা, এবার এই যে যে সেলাই করে রাখছি, হ্যাঁ, এই সেলাইটা এইভাবে ধইরা এই যে এই সেলাইয়ের উপর দিয়ে একটা হিট, ফুল হিট রেখে এইভাবে আয়রন করতে হবে। এটা যতটুকু সম্ভব টান দিয়ে করবেন, টান দিয়ে করলে এটা আপনাদের কাজের পরে ঝামেলা করবে না। আচ্ছা, ঠিক একইভাবে এই পাশের সেলাইটাও এই ধরলাম, এই যে এবার এটাকে এই দেখেন, এখন এটা ফাটাবো আমি, যেটা আমি উপরে ফাটাইছি ওই ফাটানোটা এখন আমি পুরোটাই ফাটাবো। এই যে এইভাবে ধরলাম, হ্যাঁ, এইভাবে এই যে দিলাম। এই ফাটানোর সময় যেটা খেয়াল করবেন, এই পাশে আর এই পাশে যেন আয়রন না লাগে, ঠিক আছে? এই যে এইভাবে ধইরা আগে এর ভিতরে একটু স্প্রে করে নেবেন, এটা শুধু নর্মালি পানি, এই যে স্প্রে করা হলো। এখন এইভাবে ধরে এইভাবে এই আসলে প্যান্টের কাজগুলো একটু ঝামেলাবহুল কাজ, মানে অত সহজেও করা যায় না, এর জন্য একটু ধৈর্য ধরে কাজগুলো করতে হবে। আচ্ছা, এবার এই পাশে খেয়াল রাখবেন, এই পাশে অথবা ওই পাশে আয়রন যেন কোনোভাবে না যায়, লাগলে ওটা দাগ পড়ে যাবে। আচ্ছা, এখন ঘুরায় দেব। এই এই যে ঘুরায় দিলাম। দেখেন আমি যখন সামনের পাটের কাজ করছি, হ্যাঁ, তখন এই যে সামনে বরাবর মিডিল বরাবর একটা ভাঁজ দিছিলাম, সেই ভাঁজটা হবে এখন ফাইনালি সামনের ভাঁজ। যদিও ফার্স্ট প্রথমে যে ভাঁজটা দিছিলাম ওইটা ফাইনালি ভাঁজ, তো এখন দেখেন এই ভাঁজ বরাবর ধরলাম, ভাঁজ বরাবর ধইরে ভাঁজটা আমি ঠিক রাখবো, সামনের পাটে ভাঁজটা ঠিক রাখবো, পিছন পাটে এই ভাঁজের অনুযায়ী পিছন পাটে ভাঁজ দেব, ঠিক আছে। তো আগে যেটা করবো দেখেন এই যে মিডিলের এটা ফ্রন্ট সাইড থেকে একে একে একটু ফিনিশিং করে দিই। ওই পাশ থেকে ফিনিশিং করা হয়েছে, এবার এই পাশ থেকে আমি এই যে ফাইনাল ফিনিশিং করে দিলাম। এই হ্যাঁ, এখন দেখেন এই যে আমার সামনের পাটের যে ভাঁজ, মিডিলের ভাঁজ, ভাঁজটা এই যে ঠিক রাখবো, ভাঁজ ঠিক রেখে এই ভাঁজের উপরেই এই দেখেন এই পাশে এই ভাঁজটা ঠিক রেখে আর কি পিছনে ভাঁজটা দেবো। এই ভাঁজের ভাঁজ ঠিক রেখে দুই কাপড় ওইদিকে আস্তে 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 দিয়ে পিছনে ভাঁজটা দেব, এই যে এইভাবে, ঠিক আছে। সামনের মিডিলের ভাঁজটা ঠিক রেখে পিছনের ভাঁজটা হবে। এখন সোজা দিকে নিলাম, সোজা দিকে নিয়েও এই যে এই জায়গায় দিয়ে এই ভাঁজটা ফাইনালি আর একবার যদি দিই তাহলে ফিনিশিংটা ওকে হয়ে যাবে। আপনি এই ফিনিশিংটা যদি ঠিক মতো করেন, হ্যাঁ, তাহলে প্যান্টের যে শেষে ফিনিশিং করা আছে ওই ফিনিশিংয়ে এত কষ্ট করতে হবে না, কিছুই করা লাগবে না, খালি মনে করেন যে আয়রনে বসবেন আর কাজ করবেন, হয়ে গেল, ঠিক আছে। এজন্য এই ফিনিশিংটা করার সময় সাবধানে এবং গুরুত্ব সহকারে করতে হবে। এখন এই যে পায়ের নিচের ভাঁজটা দেবো, দেখেন এই যে ভাঁজটা এইভাবে ধইরা, হুম, এখানে আমরা ভাঁজের জন্য কাপড় রাখছিলাম কতটুকু, আড়াই ইঞ্চি না, সেই আড়াই ইঞ্চি পরিমাণে ভাঁজ দেব। এই যে আড়াই ইঞ্চি, এই কাপড়টা আমরা যখন কাটি, কাটার সময় আড়াই ইঞ্চি ভাঁজ দেওয়ার জন্য কাপড় রাখছিলাম, সেই আড়াই ইঞ্চিতেই ভাঁজ দিলাম। এই যে আচ্ছা, এখন এটাকে ভিতরে ঢুকায় দিতে হবে। তো এই যে ধরলাম, এই ধরলাম, এই টান দিলাম, দেখেন এই যে ভিতরে ঢুকে গেল। এখন এই যে, হ্যাঁ এটা হাতে সেলাই হবে। আচ্ছা, কয়েকদিন আগে আমাকে আমার এক ভাই একটা ছবি পাঠাইছিল ইয়াতে, হোয়াটসঅ্যাপে। উনি বলল যে স্যার আমি প্যান্টের কাজ করলে আমার এখানে উঠে যায়। তো আমরা এই যে ভাঁজ করলাম, এখানে সমান আছে, ঠিক আছে না, কিন্তু ওনার এখানে এই বরাবর উঠে গেছে। তা আসলে আমি জানি না কেন উঠছে, ওনার এই সমস্যাটা কেন হয়েছে, যেহেতু আমি কাপড়টা কাটার সময় ছিলাম না, আবার সেলাইয়ের সময় ছিলাম না। তবে আমার একটা ধারণা যেটা, সেটা হচ্ছে এই সেলাইটা করার সময় হয়তোবা সমস্যা আছে। হুম, এই সেলাইটা করার সময় সমস্যা হয়েছে, ওই সমস্যাটার কারণেই উঠে গেছে। আমি যে একটা টান দিয়ে যেটা করলাম আর কি, ওই যে টান দিয়ে ধরে সেলাইটা যে প্রথমে আয়রন করলাম, ওই কাজটা করলে আশা করা যায় যে ওই সমস্যাটা হবে না। তো অডিয়েন্সের ভিতরে যদি ওই ভাই বিষয়টা ভিডিওটা দেখেন তাহলে বিষয়টা খেয়াল রাখবেন। হ্যাঁ, আমাদের এই পার্টের কাজ শেষ, এই পার্টের কাজটা শেষ। এই পার্টের যে যেভাবে কাজ করলাম সেমভাবে আমি আর একটা পার্টের কাজও করব। এই যে এই যে এই যে ভিতরের সাইড যেটা, হ্যাঁ এইটা হচ্ছে কস কাপড়ে করা, এটাও কস কাপড়, এটাও তো কিছু কস কাপড় আছে, কিন্তু এটা কস কাপড়টা বেশি। তাহলে আমাদের কি করতে হবে, এটাকে টান দিয়ে ধইরা, হ্যাঁ, যাতে এটা যেন কোনোভাবে গোছায় না থাকে, এইভাবে টান দিয়ে ধইরা আয়রন করতে হবে। আমি আগের বারও টান দিয়ে ধরে করছিলাম, তখনও বলছিলাম টান দিয়ে ধরে করার জন্য। এই যে করলাম। এবার এই যে এটা, এই সেলাইটা এখন এটাকে আগেরটার মতো এই যে এইভাবে ফাটালাম, এটা এইভাবে ভাঁজ দিয়ে নিয়ে এই দেখেন এই যে মিডিলে নেবেন, তাহলে আর ওই যে কোনো এক পাশে যে আয়রনটা যাওয়ার কথা তা যাবে না, ঠিক আছে। মিডিলে নেবেন এইভাবে, এই এখন এইভাবে ধরে এটাকে দুই দিকে ভাঁজ করে দিয়ে, এই যে ভাঁজ করে দিলাম, দেখেন এই যে এই ভিতরেরটা হলো আবার এই পাশে। ওকে, এখন এটাকে ঘুরায় দেব। এই যে ঘুরায় দিলাম, এই ঠিক আগের মতোই এই যে সামনের পাটের যে আমরা মিডিল বরাবর যে ভাঁজ দিছিলাম সেই ভাঁজটা ধরে আমাদের এটার কাজ করতে হবে। ওই ভাঁজ ঠিক রেখে এই পাশের ভাঁজ দেওয়া। এই যে এখানে ধইরে, হ্যাঁ এই যে ভাঁজ ধইরে এখানে এমনভাবে দিতে হবে যাতে কাপড়ে কোনো রকম ঢিলা না থাকে, লুজ না থাকে, কাপড় কাপড় যেন লুজ না থাকে, যেদিকে যায় সেদিকে নিতে হবে। হ্যাঁ এই যে নিলাম। আচ্ছা, এবার এই পাশে ওকে, এইবার দেখেন এই যে এ পাশে আমি এই যে ভাঁজ দিচ্ছি, এই যে কতটুকু, আড়াই ইঞ্চি। এই এখন এটা ধইরা এই যে এখানে ঠিক রেখে এইভাবে এই এই তো পায়ের কাজ হলো। তো আলহামদুলিল্লাহ আমার দুইটা পায়ের কাজ শেষ। এখন বেল্ট আর হচ্ছে লুপের কাজ করব। কে রে? মোরা ইস্ত্রি করে নেই, হ্যাঁ
করলেন তো
করছি কি আসলে না,
এটা করতে
এই পাশে এই জায়গাটা ধরে নেই, মাঝখানে ঘুরে দিয়ে যে পাশে ধরবো ধরা হয় নাই। এখন এই যে এই যে দিলাম।
মজুরি করলে তো ছশো টাকা
আচ্ছা, এরপরে দেখেন এই যে এই ধাপলাটা এইভাবে ভাঁজ দিয়ে দেবো এইভাবে, এই
স্যার আমাদের প্যান্টগুলো তো কুচি দেবো
এই
স্যার,
ওকে, এই বেল্টের কাজ শেষ। এখন এই বেল্ট, আচ্ছা এই বেল্টটা করার সময় যেটা করণীয় সেটা হচ্ছে এই যে সামনে যে কাপড় আছে না, এই কাপড়টা ভাঁজ দিতে হবে। এটা এইভাবে ভাঁজ হবে, এইভাবে ভাঁজ হবে। তো এই যে বাড়তি কাপড় প্রথমে ওইদিকে এই পাশেরটা, এই ভাঁজটা এতটুকু পর্যন্ত হবে, এই দাপলা পর্যন্ত, এই সুন্দর করে। হুম, আবার এই পাশেও ভাঁজ হবে, এইভাবে ভাঁজ হয়ে এই যে চলে গেল।
চলে গেল।
হুম, আচ্ছা এখন এই যে ভাঁজ দেওয়া আছে না, এই যে ভাঁজ দিলাম, মানে এখানে আমাদের এটা ভাঙা ছিল, সেই ভাঙা অনুযায়ী এই যে ভাঁজ দিলাম, এই এটা মূলত এইভাবে উঠে যাবে, এই যে এই হলো, ঠিক আছে। আচ্ছা এবার আমাদের লুপের কাজ, এই যে লুপ,
কাজ মনে হয় স্যার বেশি নাই আর না স্যার?
এই যে এই
মনে হচ্ছে তাই।
তে তো আলহামদুলিল্লাহ আমাদের প্যান্টের সব কাজই শেষ। দুইটা পায়ের কাজ করলাম, বেল্টের কাজ করলাম, তারপরে লুপের কাজ করলাম। আমাদের কিরিজ ভাঁজের যে কাজগুলো সবগুলো কাজে আলহামদুলিল্লাহ এই মুহূর্তে শেষ হয়ে গেল। এরপরে এটা আমরা সেলাই করব। সেলাই পর্বটা পঞ্চম পর্বে আমরা সেলাইটা দেখাবো এবং ষষ্ঠ পর্বে ফাইনালি ফিনিশিং সেলাই আয়রন করে আমরা আমাদের প্যান্টের কাজ শেষ করে দেব। এরপরে আপনাদের অবস্থা বুঝে, আপনাদের আসলে চাহিদাটা কতটুকু, আপনাদের আগ্রহ কতটুকু, এটা বোঝাপড়া করে তারপরে আমি প্যান্টের কাটিংটা ইনশাল্লাহ দেবো। আর যখন দেবো তখন একটা না বেশ কয়েকটা প্যান্টের কাটিং দেবো, আর এত সহজ করে দেবো যাতে জীবনে কোনো দিন কারো কাছে আপনাদেরকে যায় কাজ শিখতে হয় না, ঠিক আছে, এমনভাবে দেবো। আমার শার্ট প্যান্ট আর শার্ট পাঞ্জাবি জুব্বা এগুলা যারা আমাকে ফলো করে তারা ওইভাবেই করে, ঠিক আছে। আমি গোপনীয়তা রেখে কোনো কাজ করাই না। তো যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, আর আমিও আপনাদের জন্য দোয়া রাখি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।